হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আমি যে সকাল সকাল ঘুমিতে উঠেছি, উঠার পরে আমার অনেকগুলা কাজ ছিল, সেগুলো কমপ্লিট করালাম। কমপ্লিট করার পরে এখন আমি বাইরে যাব। আজ একটা গুরুত্বপূর্ণ কাজ আছে আমার, এজন্য আমি খুব ভোরে ঘুম থেকে উঠেছি। উঠে প্রথমে আমার ছেলে মেয়ের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য খাবার রান্না করছি। আমার অন্যান্য কাজ ছিল সেগুলো কমপ্লিট করছি, করে আমি এই যে বেরোই পড়ছি। এই রাস্তাটা দিয়ে আমাদের মূলত যাতায়াত করতে হয়। এখানে প্রচুর পরিমাণে গাড়ি যায় প্রতিদিন, আর রাস্তাটা যেহেতু ছোট অনেকেরই প্রবলেম হয়, আর এখানে দুর্ঘটনা প্রতিনিয়ত লেগেই থাকে। যাই হোক, এখন এই যে আমি চলে এসেছি। এসে নেমে এখন আমি এখান থেকে টাকা উঠাবো। আমার মেয়ে এই যে টাকা উঠাতে গেল। আর এখন আমরা একটু অটোতে করে এখন আমি যাব আমার মূল কাজের উদ্দেশ্যে। আমি আজ যে কাজটা করব এটা সবারই প্রয়োজন, এটা ছাড়া কেউই বাইরে যেতে পারে না। বর্তমানে এই কাগজটার অনেক গুরুত্ব বেশি। আর যেহেতু বর্তমান সময়ে যারা ওয়ার্ক পারমিট নিয়ে দেশের বাইরে যেতে চান, বিশেষ করে ইউরোপ কান্ট্রিগুলাতে, কয়েকটি দেশ ছাড়া আর বেশিরভাগ দেশে এখন এই কাগজটা খুবই প্রয়োজন। আর এই দেখেন আমাদের এটা হচ্ছে মেন বড় রাস্তা শহরের ভিতরের। এখান দিয়ে যেতে অনেক সময় লাগে, যেহেতু রাস্তাটা অনেক ছোট আর গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে, এই কারণে এখান থেকে যেতে একটু টাইম লাগে। এই জন্য হাতে একটু টাইম নিয়ে বেরোতে হয় কোথাও যাওয়ার জন্য। আর আমার বাসাটা যেহেতু এই সাইডে, একটু সময় লাগে এর জন্য। এখন আমি যে দেখতে দেখতে চলে এসেছি এখানে, এই যে আমাদের স্টেডিয়াম, এই স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি আমি। যেতে যেতে অনেক কিছু বাদে মাশাআল্লাহ, নড়াইল আগে অনেক অনুন্নত ছিল, এখন অনেকটা উন্নত হয়েছে। এখান দিয়ে যে রাস্তাগুলো অনেক চওড়া করছে, যার কারণে এই দিকটা হচ্ছে বেশ চলাচলের সুবিধা। কিন্তু রূপগঞ্জের ওই সাইডটা এখনও চওড়া করে নাই, যার কারণে চলাফেরায় খুবই অসুবিধা হয়। এই যে একটা ছোট একটা বাবু দেখলাম ভ্যানের পেছনে তাকিয়ে রয়েছে আমার দিকে। যাই হোক, ওকে তুলে নিলাম আমি। এখন এই যে আমি যাচ্ছি, এখন সামনে আবার রাস্তার কাজ হচ্ছে, অনেক বড় করতেছে রাস্তাটা, দুই পাশে ড্রেন দিয়ে মাঝখান দিয়ে আইল্যান্ড হবে। এখন মানুষজনের যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, আমাদেরও অনেক সুবিধা। যেহেতু রাস্তাটা আগে অনেক ছোট ছিল, সবসময় অনেক বেশি জ্যাম থাকতো, এখন রাস্তাটা বড় হওয়াতে মানুষজনও হেঁটে যেতে পারে, আবার বড় বড় গাড়িগুলাও সহজেই যেতে পারে, এই কারণে অনেক সুবিধা হয়েছে। এখন একটু পরে তো সামনে যে অনেক বড় একটা জ্যাম, আমার অনেকটা টাইম লেগে গেল ওইটুকু পার হতে। এই যে আমার মেয়ের বান্ধবীদের সাথে দেখা, ও বলতেছে কোথায় যাচ্ছে, তো ওদের স্কুল শেষ, ওদের মর্নিং শিফট, আমার মেয়ে ডে শিফটে পড়ে।
এখন যেতে যেতে যাই হোক অনেক কথা বললাম। এখন মূল কাজ করতে আমি এখন যাব পৌরসভায়, যেহেতু আমি যাচ্ছি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। বর্তমান সময়ে দেশভেদে পুলিশ ক্লিয়ারেন্সের টাইম অনেকটা, কোনো দেশে 6 মাস, কোনো দেশে 3 মাস, তবে কমপক্ষে 3 মাস সব দেশেই। আর যেহেতু দেশের বাইরে ওয়ার্ক পারমিটের জন্য এখন পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া ভিসা কিংবা কোনোটাই হচ্ছে না, এই কারণে ওইটা লাগতেছেই। সর্বপ্রথম আমি যাব হচ্ছে পৌরসভার ভিতরে। হ্যাঁ, পৌরসভায় যে এখন নাগরিক সনদপত্র আমার আনা লাগবে।
যারা পৌরসভায় যাবেন অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন, কারণ পৌরসভায় প্রচুর পরিমাণে ভিড় থাকে সব সময়ই। যেহেতু আমাদের এখানে লোকবল অতটা বেশি না, এই কারণে। আর যাই হোক, এই যে দেখতে দেখতে আমি যে পৌরসভায় চলে আসছি, কিন্তু সামনে রাস্তার কাজ চলছে, এই জন্য আমার একটু টাইম লাগলো এটুকু যেতে। তারপরেও আমি গেছিলাম হচ্ছে 12টার দিকে। আমার যে কাগজটা নিব নাগরিক সনদপত্র, ওটা আনতে আমার প্রায় 3টা বাজছে। মানে বোঝেন তাইলে কত যে ঝাঁকি ঝামেলা পোহায়ে আমার ওই কাগজটা আনা লাগছে। ওইটা উঠাতে মাত্র 50 টাকা নেয়। আপনারা যে কেউই পৌরসভা থেকে, আর যারা ইউনিয়নে বাস করেন অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে এটা সংগ্রহ করতে পারেন। আর এটা নিয়ে হচ্ছে আপনার এর সাথে আর কয়টা কাগজ লাগবে মাত্র, সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর আপনার এক কপি ছবি, ব্যাস এই 3টা জিনিস, আর হচ্ছে নাগরিক সনদপত্র, এই মোট 4টা জিনিস লাগবে। আর আপনি জাস্ট কম্পিউটারের দোকানে চলে যাবেন আর অ্যাপ্লাই করে দেবেন। এর জন্য মানুষ ধরার কোনো প্রয়োজন নেই, কারণ মানুষ অনেক খারাপ, দালাল বিশেষ করে যারা, ওরা টাকা নেওয়ার জন্য খুবই ফোন দিয়ে বসে থাকে। আমাদের প্রথমবার যখন করছিলাম আমার অনেক টাকা খরচ হয়েছিল, কিন্তু আসলে এত কম টাকা এত সুন্দরভাবে করতে পারেন, আর এ কারণে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সহজেই এটা কম্পিউটারের দোকান থেকে নিজেই অ্যাপ্লিকেশন করে নিতে পারেন। আর এই অ্যাপ্লিকেশনে মাত্র আপনার জায়গা ভেদে 700 থেকে 1000 টাকা খরচ হবে, এর বেশি লাগবে না। আপনি ওদের সাথে একটু দামাদামি করে নিয়েন, তাইলে প্রবলেম নেই। আর আমার নাগরিক সনদটা এখন আমি কম্পিউটারের দোকানে গেলাম, যে ওইখান থেকে মাত্র 20 মিনিট লাগছে আমার এটা করতে। আমার 700 টাকা খরচ হয়েছিল। এখন আপনাদের হয়তো বা জায়গা ভেদে 700 থেকে 1000 এর বেশি লাগবে না, আমি বারবারই বলছি। আর যদি আপনি ইমার্জেন্সিভাবে করাতে চান তাহলে আপনার 2500 থেকে 3500 টাকা পর্যন্ত লাগতে পারে, কিন্তু অনেক দালালরা আছে আপনার 4000, 5000, 6000 টাকাও নিয়ে থাকে। এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এখন এই দেখেন পৌরসভার ভিতরেই যে এটা করছে আপনার সাঁতার শেখার জন্য, আর এই যে সামনে আছে আপনার ক্লিনিক, মা ও শিশু সেবা কেন্দ্র। যেতে যেতে আমার বাবার বাসায় যেতে যেতে অনেক কিছুই বাধে, চলেন আপনাদের আমি দেখাই। বল।
এখন আমি এই যে এখান দিয়ে হেঁটে যাচ্ছি, হাঁটতে হাঁটতে এই যে চলে আসলাম শিক্ষা ভবন, জেলা শিক্ষা ভবনের সামনে। এরপরে এই যে সামনে আমাদের সেই বড় একটা মাঠ বয়েজ স্কুলের, এখানে আমাদের মাশরাফি অনেক ক্রিকেট খেলেছে। এই মাঠটা সংস্কার করছে, অনেকটা উন্নত করছে মাঠটা আগের থেকে। এখানে বালু দিছে, আর চারিপাশে মাঠের
বাঁধছে যাতে মাছটা আর নষ্ট না হয়। আর এখানে আস্তে আস্তে যে মাশরাফিদের পুরনো বাড়ি এই পাশে, আর সামনেই আমার বাবার বাড়ি, এই যে আমি চলে আইছি। আর একটু সামনে গেলেই এইখানটা অনেক ফাঁকা ছিল আগে, পুরা একদম এখানে অনেক পানি হতো, কিন্তু বর্তমানে এখানে অনেক বাড়ি হয়ে গেছে। আর দেখেন চারপাশটা অনেক সবুজ আর সবুজ। আর যেয়ে দেখি তো তালা মারা, পরে দেখি যে না আম্মু বাসায় আছে, আম্মু আমাকে ডাক দিছে, তারপরে আমি ঘরে গেছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আশা করি আপনারা এইভাবে যদি পুলিশ ক্লিয়ারেন্স করেন আপনাদের টাকাটা অনেক কম লাগবে, আর দালাল ধরলে অনেক বেশি লাগবে। আজ এই পর্যন্ত, বাই।